প্রথম দফায় বঙ্গে তিনটি কেন্দ্র নজরে রয়েছে, কোচবিহার, জলপাইগুড়ি এবং আলিপুরদুয়ার। ভোট গ্রহণ সেখানে। চূড়ান্ত প্রস্তুতি তিন লোকসভা কেন্দ্রে। তিন কেন্দ্রে মোট 746টি বুথ স্পর্শকাতর ঘোষণা করেছে নির্বাচন কমিশন। আর এরই মধ্যে কোচবিহারে 196টি, আলিপুরদুয়ার 159টি এবং জলপাইগুড়ি 391টি স্পর্শকাতর বুথ চিহ্নিত করেছে কমিশন। প্রতিটি ভোট কেন্দ্রে বাহিনী মোতায়েনের আশ্বাস নির্বাচন কমিশনের। অধীর রঞ্জন চৌধুরী তিনি কি বলছেন একবার শোনা যাক।
শান্তিপূর্ণ হওয়া তো উচিত, যে পরিমাণ ফৌজ মোতায়েন হয়েছে। আমাদের বক্তব্য একটাই, প্রত্যেকটা মানুষকে ভোট দেওয়ার অধিকার সুনিশ্চিত করতে হবে। এটা নির্বাচন কমিশনের দায়িত্ব, সেই দায়িত্ব নির্বাচন কমিশনকে পালন করতে হবে।
জলপাইগুড়ি ডিসিআরসিতে উত্তেজনা, রেজিস্ট্রেশন না হওয়ায় ক্ষোভ উগরে দিলেন ভোটকর্মীরা। তাদের অভিযোগ, দূর দূরান্তের ভোট কেন্দ্রে যেতে হবে, রেজিস্ট্রেশন না হলে তারা ভোট কেন্দ্রে যেতে পারবেন না। দীর্ঘক্ষণ অপেক্ষা করেও রেজিস্ট্রেশন হচ্ছে না, এমনই অভিযোগ ভোট কর্মীদের।
8টার থেকে বসে আছি, অ্যাটেন্ডেন্স হচ্ছে না, কিছু অ্যাটেন্ডেন্স হচ্ছে না।
কখন এসছেন?
8টা।
তারপর
বসে আছি, খালি 12টার পরে বলছে।
তাতে কি অসুবিধা?
অ্যাটেন্ডেন্সটা করে তারপর তো ডিউটিটা পড়বে কিনা সেটাও তো বুঝতে পারছি না। সব জায়গায় হচ্ছে, এখানে হচ্ছে না।
কিছু লোকের জন্য আজকে একটু দেরি করে অ্যাটাক করা হচ্ছে, সেজন্য একটু চেঁচামেচি হচ্ছে। তো আমরা তো শুরু করি কাজ, আমরা কাজ করতে এসেছি, কাজ করবো, ভালোভাবে কাজ হবে আশা করি। সবাই যদি সহযোগিতা না করে কি করে করবো?
বসে আছি, যখন আমি ফার্স্ট পোলিং না পাবো তাহলে কাজটা আমি করতে পারবো না আগে, না আমার ফার্স্ট পোলিংয়ে আসবে না।
মাথাভাঙার কলেজ মোড়ে ভোটকর্মীদের পথ অবরোধ। ভোট কেন্দ্রে যাওয়ার বাস না পেয়ে বিক্ষোভ। 300-র বেশি ভোটকর্মী অবরোধে সামিল। ঘটনাস্থলে গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে মাথাভাঙা থানার পুলিশ। গাড়ি পাওয়ার আশ্বাস পেয়ে অবরোধ তোলেন ভোটকর্মীরা।
কোনো রকম গাড়ির ব্যবস্থা নেই। আমরা ট্রাফিক সার্জেন্টকে বললাম, উনি বললো কলেজ মোড়ে আসতে। কলেজের ওখানটা গিয়েছিলাম, কিন্তু কেউই কোনো সদুত্তর দিতে পারছে না। তো পোল শুরু হওয়ার আগেই যদি এই হয়রানি হয় তাহলে আমরা কিভাবে ওখানে পৌঁছাবো?
কোতোয়ালি থানায় ঢুকে কর্তব্যরত পুলিশ অফিসারকে হুমকি, দুর্ব্যবহার, থানার গেটে তালা লাগিয়ে দেওয়া, সেই ছবি আপনাদের দেখাবো, যেখানে বিক্ষোভ দেখানোর জন্য অগ্নিমিত্রা সহ 16 জন বিজেপি নেতা ও কর্মীর বিরুদ্ধে শতপ্রণোদিত মামলা রুজু করল পুলিশ। জামিন অযোগ্য ধারায় কোতোয়ালি থানাতে এই মামলা পুলিশের। গতকাল কোতোয়ালি থানার গেটে তালা ঝুলিয়ে বিক্ষোভ দেখান অগ্নিমিত্রা, সেই ছবি আপনারা দেখছেন।
কেন নিতে পারবেন না? কেন নিতে পারবেন না?
হয় আপনি কমপ্লেন নিন, আদারওয়াইজ আপনি সিট ছেড়ে ভেতরে যান।
এফআইআর রিসিভ করুন, এফআইআর রিসিভ করুন, এফআইআর রিসিভ করুন।
কারণটা কি? কারণটা কি?
এফআইআর রিসিভ করুন।
যাবে না এরকম আছে কি কিছু? কখনোই নেই,
আমরা যতটুকু জানি পুলিশ ম্যানুয়ালে এসব কিছু নেই।
কিচ্ছু নেই, কিচ্ছু নেই।
ওরা কথা বলে, আমি বাইরের রাস্তা অবরোধ করছি। আমি দেখি আপনি কতক্ষণ দাঁড়িয়ে।
সেই ছবি আপনারা দেখলেন যেখানে হুমকি দেওয়ার অভিযোগ অগ্নিমিত্রা পলের বিরুদ্ধে, যেই ছবি আপনাদের দেখাচ্ছিলাম তার প্রেক্ষিতে অধীর রঞ্জন চৌধুরী তিনি কি রিয়াকশন দিয়েছেন শুনবো।
আপনারা দেখুন।
আমাদের কাছে নির্বাচন কমিশন আছে, ত্রাণের উপায় নির্বাচন কমিশন। বাংলার প্রশাসন তো আমাদের সঙ্গে নেই, একমাত্র আমাদের নিরাপত্তা দিতে পারে নির্বাচন কমিশন।
আর এদিকে মমতা বন্দ্যোপাধ্যায় তিনি দ্বিতীয় দফার ভোটের আগে প্রচার সারছেন, আর সেই মঞ্চ থেকে তিনি বড় গদ্দার বলে কটাক্ষ করলেন, কিন্তু কাকে? মিঠুন চক্রবর্তীকে। ইসলামপুরের সভামঞ্চ থেকে মমতা বন্দ্যোপাধ্যায়ের তোপ, তারকাদের এনে বাংলার বদনাম করছে বিজেপি। মিঠুনকে রাজ্যসভার সাংসদ করেছিলাম, জানতাম না ও এত বড় গদ্দার, এমনই বললেন মমতা বন্দ্যোপাধ্যায়। এবং মমতা বন্দ্যোপাধ্যায় সেই বক্তব্যের পাল্টা কি বলেছেন বিজেপি সাংসদ Samik Bhattacharya, back to back.
উনি নাকি পাহাড়ে আসছেন ভাষণ দিতে, বলে নিজের রাজ্যটাকে সামলাও। জিজ্ঞেস করুন বিজেপি বাবুদের, ইলেকশনের সময় এই মিঠুন চক্রবর্তীকে আমি রাজ্যসভার এমপি করেছিলাম, কিন্তু আমি জানতাম না ও বাংলার আর একজন বড় গদ্দার আরএসএস অফিসে গিয়ে মাথা নিচু করে দিয়ে এসেছিল, শুধু নিজের ছেলেকে বাঁচানোর জন্য। আপনাদের মনে পড়ে? আপনাদের মনে পড়ে ওর ছেলেকে ধরেছিল, বিয়ের পিঁড়িতে গিয়ে হানা দিয়েছিল, সেই ভয়ে রাতারাতি গদ্দার চলে গেল মুম্বাইতে আরএসএস এর অফিসে, আর গিয়ে বলছে আমি বিজেপির সেবক আছি। যারা দোয়াশলা, যাদের কোনো আদর্শ নেই, জীবনে যারা জীবন যুদ্ধে লড়তে ভয় পায়, তাদের আমি মানুষ বলে মনে করি না।
মিঠুন চক্রবর্তীর অর্থনৈতিক স্বচ্ছতা নিয়ে কেউ কোনোদিন কোনো প্রশ্ন তুলতে পারেননি। তিনি দীর্ঘদিনের হাইয়েস্ট ট্যাক্স পেয়ার ছিলেন। মিঠুন চক্রবর্তীর বিরুদ্ধে কোনো অর্থনৈতিক অভিযোগ কেউ কোনোদিন নিয়ে আসতে পারেননি। মিঠুন চক্রবর্তী একজন প্রতিভাবান অভিনেতা, জাতীয় পুরস্কারপ্রাপ্ত অভিনেতা। মিঠুন চক্রবর্তীর অধিষ্ঠান পশ্চিমবঙ্গ শুধু নয়, সারা ভারতবর্ষের মানুষের হৃদয়ে। মিঠুন চক্রবর্তীর যদি কোনো রাজনৈতিক উচ্চাকাঙ্ক্ষা থাকতো তাহলে আজকে তিনি নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করতেন, অত্যন্ত নিরাপদভাবে তিনি রাজ্যসভার সদস্য হয়ে যেতে পারতেন, কিন্তু মিঠুন চক্রবর্তী সে জায়গায় যাননি।
আর এদিকে ভোট প্রচারে বেরিয়ে বিক্ষোভের মুখে উলুবেড়িয়া লোকসভা কেন্দ্রের তৃণমূল প্রার্থী সাজদা আহমেদ। প্রার্থীর গাড়ি ঘিরে বিক্ষোভ মহিলাদের। আমতা বিধানসভার সাবসিট গ্রাম পঞ্চায়েত এলাকায় প্রচারে যান সাজদা আহমেদ। প্রচন্ড গরম, এলাকার একমাত্র কল সেখানে খারাপ, দীর্ঘদিন ধরে জলকষ্টে ভুগছেন বাসিন্দারা। বারবার স্থানীয় নেতৃত্বকে জানানোর পরও কোনো কাজ হয়নি, এমনই অভিযোগে সরব হন বাসিন্দারা।
সমস্যা, এই পুকুরের জল তুলে খেতে হচ্ছে। তারপরে হচ্ছে এই টাইম কলের জল খাচ্ছি, টাইম কলের জল খাচ্ছি, গলা টলা খুলে যাচ্ছে, ঠিক আছে।
টাইম কল আধা মুলে দিয়েছে, অর্ধেক ঘরে যায়নি, শরীর খারাপ হয়ে যাচ্ছে।
এবার সেই জন্য আমাদের আবেদন হচ্ছে যে আমাদের এই কলটা যেন তাড়াতাড়ি সারানো হয় বা নতুন করে করা হয়।
তারপর টাইম কলের পানি হতে বিচ্ছিরি গ্যাস মাঝে মাঝে গা করেনি ওই প্রধান অঞ্চল থেকে এখন টাকা পাবেনি কলের, এই টাকা পরে দিবে, ওই জন্য কল সারানো তার ট্যাঙ্ক দিয়ে যাবে, ওর ট্যাঙ্ক দিয়ে যাবে, ওই জন্য পয়সা দিয়ে যাবে বলে কেউ আর কলটা গা করছে না।
না, আমাদের কলটারই সমস্যা, আমাদের কলটা।
আপনারা তো তৃণমূলকে ভোট দেন।
হ্যাঁ, গ্রামে একটা কল আছে, একটা কল আছে, একটা কল নেই, পানি আনতে যেতে হবে মুন্সি পাড়ায় কেন?
আসানসোলে বিজেপির কর্মী সভায় গোষ্ঠীকন্দল। বিজেপি প্রার্থী এস.এস. আলুওয়ালিয়ার সামনেই দলীয় কর্মীদের মধ্যে হাতাহাতি বচসা, সেই ছবি আপনাদের দেখাবো। রণক্ষেত্র আসানসোলের বারাবনির বড়থান এলাকা, পুরনো বিজেপি কর্মীদের ছাড়া নির্বাচনী প্রচার চলছে বলে অভিযোগ ওঠে।